Teacher's Day তে কি কি গিফট পেলাম তো একদম ঝুলি ভারকে নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। এমন কোনো জিনিস নেই যে তোমাদের সাথে আমি শেয়ার করি না, তোমাদেরকে দেখাই না। তো একটা সময় ছিল যখন আমি প্রায় চল্লিশটা পঞ্চাশটা বাচ্চাকে টিউশন পড়াতাম, প্লাস স্কুলেও জব করতাম। তো সেখানেও হতো কি, মানে ফুল আর পেন পুরো লাট হয়ে যেত। ইভেন আমার কাছে এখনও এত পেন আছে, চাইলে আমি একটা পেনের দোকানও দিয়ে দিতে পারি। তো যাই হোক, আজকে তোমাদের দেখাচ্ছি যে কালকে যে টিচার্স ডে ছিল সেই কী কী গিফট আমি পেলাম। তো যেটা আগে হাতে আসছে সেটাই দেখিয়ে দিচ্ছি। এখানে একটা বক্স, যদিও আমি একটু ভুলভাল বলতে পারি, তাও তোমাদের বলে দিচ্ছি। ও আচ্ছা, এই যে গিফটটা পেয়েছি সেটা হচ্ছে একটা কফি মাগ, সেটা আমাকে দিয়েছে হচ্ছে আধিরাজ আর আনিকা। তো এখানে আমার ছবিও আছে, তোমাদের দেখাচ্ছি।
জিনিসটা ঠিক এরকম, কোনো এক সময় এটা বোধহয় পড়ে আমি ফেসবুকে ছবি পোস্ট করেছিলাম, সেখান থেকেই ছবিটা নিয়ে হ্যাপি টিচার্স ডে আর আমার ছবিটাকে এখানে মানে ডিজিটালি প্রিন্ট করে এই কফি মাগটাকে বানানো হয়েছে। খুব সুন্দর হয়েছে।
ব্যাগের ভেতর করেই, মানে এই প্যাকেটের ভেতর করেই ওরা আধিরাজ আর আনিকা গিফটসগুলো নিয়ে এসছে। তারা ওরা অনেক কার্ডও বানিয়েছে, আমি তোমাদের কার্ডগুলোকেও শো করছি। তো এখানে একটা আধিরাজ আমাকে চকলেট দিয়েছে, তা আমি বলছি কি কিসনে দিয়া, হাম হাম দিয়া তো দিয়েছে। আর এখানে কিছু কার্ড আছে, তোমাদের দেখাচ্ছি।
এটা দিয়েছে হচ্ছে Adhiraj, I love you miss. কি সুন্দর করে সব বানিয়ে নিজেদের হাতে সব করেছে। তো এখানে একটা লেখা রয়েছে যেখানে রয়েছে happy teachers day ma'am, you are best teacher I have ever seen. Thank you so much Adhiraj. তো কি সুন্দর করে বানিয়েছে দেখো। এখানে আর একটা কার্ড রয়েছে যেটা আধিরাজ আর আনিকাই দিয়েছে, হ্যাপি টিচার্স ডে লেখা। এখানে আবার সেই ফ্যান, আমরা স্কুল ছোটোবেলায় স্কুলে বানাতাম না, তো সেরকম ফ্যান বানিয়ে এখানে চিপকে দিয়েছে। আর এর ভেতরেও কিছু লেখা আছে, তোমাদের দেখাচ্ছি। Happy teachers day miss, you are the best miss ever I had see. একটু ভুলভাল আছে, তোমরা একটুখানি ইগনোর করো, বাচ্চা মানুষ তো লিখেছে। I thank you for giving me such help in studies, teaching, E T C দিয়ে স্মাইলি দিয়ে দিয়েছে, সো সুইট। আর আরেকটাও আছে, কত টাইম নিয়ে মিসের জন্য কার্ড বানিয়েছে, হ্যাপি টিচার্স ডে। ও এখানে আবার গুগল গুগল লেখা, name of best teacher, Miss Sonali Bhattacharya is the best teacher in the world. Miss, you are best teacher in the world I have seen. You are only the one who taught me to see the world in another world. Thank you miss for the thing for the thing you have done for me. তো এগুলো না আমার কাছে কি বলবো, প্রেশিয়াস প্রেশিয়াস, মানে জীবনের সব থেকে দামি বা মূল্যবান জিনিস। আর বিশ্বাস করবে না, এরকম অনেক কার্ড ওদের বাচ্চাদের হাতে লেখা বাত্য তৈরি করা আমার কাছে একদম ভার ভারকে আছে, আমি আলাদা ফাইলে করে রেখে দিয়েছি। তো জীবনে এগুলোই হচ্ছে আমার সঞ্চয়।
জীবনে কটা বাড়ি করলাম, কততলা বাড়ি করলাম, কটা দামি গাড়িতে চাপলাম বা কত সোনা গয়না করলাম আমি জানি না, তবে হ্যাঁ আমি বলতে পারি যে পৃথিবীর সবথেকে ধনী ব্যক্তি আমি, কেননা আমার কাছে এই জিনিসগুলো আছে। তো এগুলো হচ্ছে প্রেশাস। সন্তান এমনই একটা জিনিস, বাচ্চা এমনই একটা জিনিস যাদের ভালোবাসাটা পিওর, যার মধ্যে কোনো খাদ নেই, ওদের মনে মধ্যে কোনো গিভ অ্যান্ড টেক নেই যে আমি এটা দিলে তবেই ভালোবাসা পাবো বা কিছু। ওরা নিখাদ ভালোবাসে, সত্যিই ভালোবাসে মন থেকে। তো সত্যিই আমি সবথেকে ধনী ব্যক্তি বলো। আচ্ছা, অনেকটা বেশি ইমোশনাল হয়ে গেছে, এবার গিফটসগুলো আবার দেখাতে শুরু করি। আচ্ছা, প্রাপ্তি বুড়ি দিয়েছে, সেটা প্রাপ্তি বুড়ি এখানে না এখানে চিপকে দিয়েছে, আমি খুলছি। এখানে হচ্ছে শ্রীজির একটা আমাকে পেন্ডেন্ট দিয়েছে, তোমাদের পেন্ডেন্টটা কাছ থেকে দেখাচ্ছি দেখো। তো এরকম দুখানা হার্ট রয়েছে, আর হার্টের মধ্যে একটা মানে এডি পাথর বসানো রয়েছে আর একটা ব্ল্যাঙ্ক রয়েছে। খুব সুন্দর হয়েছে, thank you প্রাপ্তি।
হুম, এটা হলো প্রাপ্তি বুড়ির গিফট। আর এটা বানিয়ে দিয়েছে হচ্ছে প্রাপ্তি বুড়ি। তোমাদের দেখাচ্ছি ভেতরে কার্ডটা। তো এই হচ্ছে কার্ডটা। কার্ডটার মধ্যে একটা সুন্দর মিনিং আছে, সেটা হচ্ছে মা, এখানে বাবা নিজেকে পুড়িয়ে ছেলে মেয়েদের মানে তৈরি করছে বা মানুষ করে, সেটাই তো হয়। আমাদের মা বাবারা নিজে জ্বলে পুড়ে শেষ হয়ে আমাদেরকে মানে প্রোভাইড করে একটা সুন্দর লাইফ। আর প্রাপ্তি বুড়ি এখানে লিখেছে happy teachers day, thank for learning all, sorry learning বলছি, thank for thanks thanks for bearing all my mischiefs and naughtiness. It's difficult to say in words how much I appreciate you. A got a good teacher is like a candle. It consumes itself to light the way for others. Prapti. On this Teachers' Day of two thousand twenty-four. আচ্ছা, এখানে টিচার বুঝিয়েছে, অবশ্য মা বাবাও আমাদের সব জীবনের সব থেকে বড় মানে প্রথম গুরু আর কি। তো যাই হোক, এখানে টিচার সত্যি কথা। আর লাস্টে এখানে লিখে দিয়েছে we want justice. খুব সুন্দর হয়েছে প্রাপ্তি বুড়ি। তো আমার মেয়ের মানে কি বলবো, মাঝে মাঝে খুব গর্ব বোধ হয় যে এরকমও একটা মেয়ের মা আমি।
এবার হচ্ছে তোমার অদ্রিকা, অদ্রিকা যেটা দিয়ে সেটা হচ্ছে একটা ডায়েরি, যেটা আমার ভীষণ কাজে লাগে। তো এই ব্লগিংয়ের ক্ষেত্রেও আমি যখন এই ভয়েস ওভার করি, লিখি বা কোনো কাজের জন্য আমার এই ডায়েরিগুলো ভীষণ কাজে লাগে। তো একটা ডায়েরি দিয়েছে, তার সাথে না দুখানা পেন দিয়েছে। আচ্ছা, একটা মনে হয় ব্লু বা ব্ল্যাক, আর তার সাথে একটা রেড। বললাম না পেনের দোকান দেওয়া যাবে, এত পেন। তো একটা দুটো পেন দিয়েছে, আর তার সাথে দিয়েছে হচ্ছে একটা কার্ড, মানে টিচার্স ডে স্পেশাল একটা কার্ড। দেখে না আমি ভাবছি মিস এটা আমাকে দিয়ে দেবে, আমি যে এই এটা মিসকে তোকে দেবো কেন রে, মিসকে তোকে অন্য কিছু দেবো, এটা দিয়ে দেবো। তো এটা দিয়েছে। এটা অধিরাজরাও, এ অধিরাজ নয় না, অদ্রিকাই দিয়েছে, এই ফুলটা অদ্রিকা দিয়েছে। আর অধিরাজরাও একটা গোলাপ আমাকে দিয়েছে, দেখাচ্ছি। আচ্ছা, এইটা দিয়েছে হচ্ছে সোমদত্তা, সোমদত্তা এসেছিলো, সোমদত্তা এটা দিয়েছে, এটা একটা কফি বা টি মাগ, তো এই গ্লাসটা দিয়েছে।
সোমদত্তা এই কার্ডটা বানিয়ে এনেছিল সোমদত্তা। এটা হচ্ছে happy teachers day from Somdatta লেখা। এখানে একটা বাটারফ্লাই, মানে এটাও নিজের হাতে ড্র করেছে, প্লাস কাট করে এখানে আমাকে এরমভাবে বানিয়ে দিয়েছে। Thank you Somdatta.
সব না গুলিয়ে যায়, এখন তো তাও বলতে পারছি, আগে এত গিফট পেতাম যে বলতে পারতাম না। এটা আধিরাজরা দিয়েছে, আর এইটাও সোমদত্তা দিয়েছে। সোমদত্তার মানে গিফটের সাথে এটা লাগানো ছিল একটা কি চেন, খুব সুন্দর কিউট দেখতে। আর এটা দিয়েছে হচ্ছে আতিফা, আতিফা একটা পার্স দিয়েছে যেখানে এরকম পমপম আছে একটা, তো দেখো কিউট দেখতে ব্যাগটা, একটা পার্স, এটা আতিফার তরফ থেকে, thank you Atifa. আর এটা দিয়েছে, এটাও দিয়েছে হচ্ছে আমফান, আমফান মানে গিফটের সাথে এই পেনটা ছিল, তোমাদের দেখাচ্ছি। এই যে এই ল্যাম্পটা আমাদের আমফান দিয়েছে, আমার বাড়িতে আছে, কিন্তু এটা খুব কিউট সা দেখতে, দেখো ছোট্টুসা গোলুসা, পুরো আমফানের মতনই হয়েছে আর কি। ছোট্ট একটা নাইট ল্যাম্প যেটার ভেতরে লাইট আছে, এটা আমি কোথাও রেখে দেবো, জ্বলবে। Thank you Amphan, খুব সুন্দর হয়েছে প্রত্যেকটা গিফট। আর হ্যাঁ, আধিরাজের মা একটা সুন্দর কেক বানিয়ে, আইসক্রিম কেক বানিয়ে পাঠিয়েছিল, তো সেটা টিচার্স ডেতে আমি ওটা সবাইকে দিয়ে কাটিয়েছি আর সবাইকে ভাগ করে দিয়েছিলাম, সবাই খেয়েছে। ওর মা ভীষণ ভালো বেক করে, আমিও না আমার একটা পার্সোনাল কাজের জন্য একবার ওর মাকে দিয়ে আমি বেক করেছি, আর আমি কাস্টমাইজ, মানে ওর মা কাস্টমাইজ কেক বানিয়ে দেয়, তুমি যেরকম বলবে সেরকমভাবেই ওরা ও সুন্দর করে বানিয়ে দেবে আর রিজনেবল প্রাইসে। তো আমি একবার বানিয়েছিলাম, ঠিক আছে, আমি এখানে ভিডিও ডেসক্রিপশনে ওর মায়ের নাম্বারটা দিয়ে দেবো, তোমাদের যদি কারোর মনে হয় যে কেক বানানোর জন্য বা কিছু, তোমরা কাস্টমাইজ করে বানাতেও পারো। ভীষণ ডেলিশিয়াস কেক বানায়, খুব ভালো বানায়। তো এই ছিল আজকের, মানে কালকে যা যা পেয়েছিলাম গিফট সব তোমাদের দেখিয়ে দিলাম। আর সব থেকে যেটা প্রেশিয়াস গিফট সেটা হচ্ছে একদম ওদের নিখাত ভালোবাসা।